এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
চাচি বদনা মার্কা, খালা বদনা মার্কা, আজ্ঞা শান্তি পাইবেন বদনা মার্কা। আসসালামু আলাইকুম মুরব্বি, শরীরটা ভালাই আছে? আর বাড়ি বেটেন কি আছে? বুট কিন্তু বদনা মার্কা দিবাই।
আরে মাথা মাথা নষ্ট হইছে, কোন বুট চাইতাছুন?
কোন চাইতেছি মানে বুট দিত না মুরব্বি, বালা কথা লেগে দূরে রাও হতো না, অত বেসারি থাকে।
আরে এটা তো কারেন্টের খাম্বা।
ও খাম্বা কে দেখছে রে? যা যাই।
ভাই নির্বাচনের আগে আগে না অন বেশি বেশি মানবিক কাজ করুন লাগবো।
ঠিকই কইছস, মানবিক কাজই করবাম তোর দিহি। এ গেন্দা, তোমার চেন খোলা কে? মিসাইল দু বাড়িয়ে পড়ছে, এটা সকাল লাগাও। আর তোমার আম্মার যায় কইবা নেতা না আমার চেন লাগাই দিছে, বুট দিবা বদনামার কাঠ।
ভাই বেশি বেশি মানবিক কাজ করুন।
এ হে গেন্দা, তোমার ফ্যান খোলা কে? I fan pin দে দে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের। ভাই
আমার নেতার চরিত্র চুরের মতো পবিত্র।
হেই কি কইন? এবারে হাল মারো না, তোমার ডাকছে গেলে না আসলে গেলে যাবো না।
কিছু কইনা যে সিঙ্গারা খাই আছে উঠতে গেলে আঙুল লস হইব।
দেশকে সিঙ্গারা এগুলো তোকে নির্বাচন হলে চা সিঙ্গারা খেলে বেউস হয়ে যায়।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সেই আমার প্রাণপ্রিয় নেতা।
এই সর।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার প্রাণপ্রিয় নেতা, রাজনীতি গুরু, যার সাথে থেকে আমি ফকির হয়ে গিয়েছি। আমার রাজনীতি গুরু চুর কল্যাণ সমিতির সভাপতি ছিলেন। এর আগেও আমার নেতা নির্বাচনে পাঁচবার খাড়াইছিল, তার বউ পর্যন্ত ভোট দেয় নাই। আপনারা এবার ভোট দিয়া আমার নেতারে ফেল করাই দিবেন।
ঠিক ঠিক ঠিক।
লক্ষ লক্ষ মানুষে যে জোয়ার তুলছে, এই জোয়ারে বন্যা আয়া পড়বো না থুকু, নির্বাচনে রেজাল্ট আয়া পড়বো ইনশাল্লাহ।
এই মিয়া, এনে কি আর লক্ষ লক্ষ মানুষ জন, এনে তো আমরা বারো জন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমার নেতা, এক সময় রাজপথ কাঁপানো নেতা, জীবনে বহুত মাইর খাইছে, এই পর্যন্ত পাঁচবার নির্বাচনে দাঁড়াইছে, তার বউ পর্যন্ত ভোট দেয় না। আপনাদের দোয়া ইনশাল্লাহ।
এই সর দি,
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সেই আমার প্রাণপ্রিয় নেতা, জীবনে বহুত চুরি।
এই সর, এই সর যা, আচ্ছা ওই সর। নেতার ক্রি হেঁটেছে গা, এত নেতা দরকার নাই।
নেতার দরকার না, নিজের পকেটে টিয়া দিয়ে সিঙ্গারা খাওয়া বয় দিছি, দশ বারো উঠটা জায়গা টাইনা ধরছি।
এই থাম, না না করছি সামনে। আরে ইয়েছে। সংগ্রামী এলাকাবাসী, আমি গত পাঁচ পাঁচবার নির্বাচন করেছি, কিন্তু দুঃখ হয়, কষ্ট হয়, আমার বউ আমাকে ভোট দেয় না, আমার সন্তান আমাকে ভোট দেয় না, আমার গ্রামবাসী আমাকে ভালো পায় না। কেন পায় না? আমি যদি বাস করি তাহলে এই গ্রামে কোনো অভাব থাকবে না, কোনো উন্নয়ন হবে না, সবাই চোর চুরটাই ভরে যাবে। ঠিক কথা কে?
ঠিক।
হেই
কি কইন চুর চুরটাই ভরে যাবো মানে?
এবারে হাল মারো না, তোমার ডাকতে গেলে না আসে গেলে যাও ওটা, তোমার মুখ লাগতো না, যাও।
কিছু কন্যা যে সিঙ্গারা খাই আসছে উঠতে গেলে আঙুল লস হইব।
দেশকে সিঙ্গারা এগুলো তোকে নির্বাচন হলে চা সিঙ্গারা খেলে বেউস হয়ে যায়, দেশকে গেলে বেদুর রে।
না ওটা না সিঙ্গারা উইটা গেলাম গা।
আরে রাহুমিয়া কই যাইবা, উন্নয়নের কথা হুইনা যাও। আমি যদি একবার নির্বাচনে পাশ করতে পারি, এই অঞ্চলে জায়গায় জায়গায় কালভার্ট চুঙ্গা ফাইভ জিরো জিরা লাগে, জায়গার মধ্যে যদি এক কিলো বাসও লাগে আমি দিতে রাজি আছি।
ঠিক।
আরে আইকল ভাসদের মানে আইকল ওখানে জায়গা দিয়ে বই থাকুন গিয়া।
আরে রাহুমিয়া নানান যদি কথা, আমি যদি একটি বার নির্বাচনে পাশ করতে পারি, এই আবাদি জমিনে আজ বন্যার পানি যে তলিয়ে গিয়েছে, আমি যদি খালি বাস করি এই আবাদি জমিন বন্যার পানি আর তলিয়ে যাবে না।
কে লাগে বন্যার পানিতে ধান তলে যাবো না?
বন্যার পানি ধান তোলা যাইতো না, এই জন্যই আমি বাস করার পরে ইয়া এক বড় গামলা লইয়া গাঙ্গ নাইমা সব পানি হিচ্ছা আমি আবাদি জমিন রক্ষা করাম ইনশাল্লাহ।
ঠিক। আমার নেতার চরিত্র চুরের মতো পবিত্র।
এ সাতা বারো সর সর কোথায় মিশা কথা কও, আন্যের হুন না মিশা কথা কও।
সুরের মতো কি আনা দেখে তো সুর মনে।
আরে এই নেতা ছোটবেলাতে চুরি হরে আঙ্গুর এলাকা তো গেছিল, দইরা বানছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক হইছ।
খালি কি চুরি হচ্ছে, বহুত পিট না খাইছে।
I serious দিন আরছি আরো সিরিয়াস বাম সিরিয়াস তাই কি হইছে? কত চুর আজকে এমপি, কত চুর চুরটা আজকে মন্ত্রী, কত টুকাই আজকে এমপি নির্বাচন করতেছে। আমি হলো দোষ কি? নির্বাচন পাস করে আরো চুরি হলাম, ঘরে ঘরে চুরি হলাম, তাও নিয়ে আমার মূর্তি পাইন দিতেন না? ঠিক ঠিক। সংগ্রামী এলাকাবাসী, আমি কিন্তু এখন নির্বাচনে পাস করি নাই, তবে উন্নয়ন করতে কিন্তু কম করি নাই। কি কি উন্নয়ন করেছি, আজকে যদি আপনি খাল বিলের দিকে তাকান তাহলে হাফ ব্যাংক উচ্ছা যা আছে এগুলো কিন্তু আজকে অনেকটা স্মার্ট হয়েছে, এটা আমার জন্য হয়েছে।
ঠিক।
অনেক কষ্ট করে আজকে হাঁস মুরগির যে পরিবর্তন ঘটিয়েছি আমি, কেমন পরিবর্তন, তারাও আজকে স্মার্ট, কালো সানগ্লাস পরে ঘুরে।
ঠিক।
শুধু কি তাই, আজকে আমরা নতুন পরিকল্পনা নিয়ে আরো অনেক কিছু স্মার্ট করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজকে গরু ছাগলের দিকে তাকাবেন, তারা দুধ দিবে পঞ্চাশ লিটার করে, গরু দুধ দিবে আধা লিটার করে, আর প্রত্যেকটা ছাগল দুধ দিবে পঁয়তাল্লিশ লিটার করে, প্রত্যেকটা হাঁসে ডিম দিবে চারটি করে। এগুলো নিয়ে আমরা কাজ করা শুরু করেছি ইতিমধ্যে।
হক কথা, হক কথা।
এই উন্নয়ন আঙ্গুর লাগতো না, আনে পেঁচায়া বইরা থই নানের জায়গা মধ্যে।
এই এরে আরেকটা সিঙ্গারা দে তো, কথা নি দিছস?
আর দিছি তো, আগান দিছি।
আরে আধ গান আজকে, আরো আধ গান দে, আমার টাকাই তো না কার টাকাইবো?
না না ভাই, আমি তো পাইছি না ভাই।
এবারে বাইশ টাকা কি হয়েছে, বেদুর হয়ে গেছে গা, সিঙ্গারা খেলা বেহুশ হয়ে গেছে গা, কইতে সেগুলা কইতে আনছো সেগুলা রে। উন্নয়নের কথা শুনো, উন্নয়ন তো কম হতা ছিল, এগুলো চোখ কমাছে না। এই এলাকার মধ্যে এই রাস্তাঘাট মানুষ রাখপাম, সব কাইতে খাল বানিয়ে এলাম, আমরা নানান জাতি বুড়া দিয়ে চলবাম নাকি গো?
কি রাস্তা ভেঙে গেল এটা কি কয় আইনে বুড়া আইনি চালান।
এই এত কথা কয়ে পাইতাম না, অত পেশাল বাড়া পাইতাম না। এবার যদি আমার ভূত না দেশ তোরা ঠ্যাং ভাঙ্গা চৌরাস্তা বড় লটকে থেমে ব্যক্তিরে।
আমার নেতার যদি এবার ভোট দিয়ে ফেলনা পড়ান, আইনাগর খবর আছে।
এত কথা বুঝি না আমি, কিন্তু কেউ গনি না। এই ময়মনসিংহের মধ্যে আমার উপরে নেতা নাই, ভোট না দিলে বাইরে সমান হয়ে আসবি।
হ।
হ্যাঁ কি কই হাসাই কই, এত কথা কই পাইতাম না তোমার কি গনি রে? আমার উপরে মাল আছে, বুট না দিলে এর সমান হয়ে আমি গেলাম গা, অতটা হরা পাইতাম না, দাম হইছে।
এই ছাতার মাথাগুলা কিছুই বুঝে না, কইতাছি যে নেতা বাস করাইলে গম চুরিয়ে রাখাম, স্লিপ চুরিয়ে রাখাম, ছাতাগুলা বুঝাই না, বয়া থাকুন গা বুট লইয়া। দেখ দেখ গেলা বইছে, তোর কি বারো মাসে সিঙ্গারা খাওয়াম? ওই সিঙ্গারা যেটি খাইছে ব্যক্তি টিয়া দিয়া যা।